চট্টগ্রামে সিরিজ নির্ধারণী তৃতীয় এবং শেষ টি টোয়েন্টি ম্যাচটিতে আয়ারল্যান্ডের বিপক্ষে আটত্রিশ বল হাতে রেখে আট উইকেটের বিশাল জয় পেয়েছে বাংলাদেশ, যার মধ্য দিয়ে আইরিশদের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ নিজেদের করে নিয়েছে টাইগাররা। আয়ারল্যান্ডের দেওয়া একশত আঠারো রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে যুব বিশ্বকাপ জয়ী দুই তারকা পারভেজ ইমন ও Tanzid হাসান তামিমের ব্যাটে ভর করে জয় নিশ্চিত হয়েছে বাংলাদেশ ক্রিকেট দলের। এই দুইজনের ষাটোর্ধ্ব রানের চমৎকার জুটি বাংলাদেশকে এনে দিয়েছে কাঙ্ক্ষিত জয়। নিজের ক্যারিয়ারের এগারোতম ফিফটির দেখা পেয়েছেন যুব বিশ্বকাপ জয়ী ওপেনার Tanzid হাসান তামিম। এদিকে দিনের শুরুতে আয়ারল্যান্ডকে মাত্র একশো সতেরো রানে অল আউট করার পথে বল হাতে সবচেয়ে কার্যকরী ছিল বর্তমান বাংলাদেশ ক্রিকেটে টি টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট শিকারী মুস্তাফিজুর রহমান। এই ম্যাচে নিজের কোটার পূর্ণ চার ওভার বোলিং করেননি ফিজ, করেছেন কেবল তিন ওভার। তিন ওভারে আঠারো বলে এগারোটায় ডট দিয়েছেন মুস্তাফিজুর রহমান। এ সময় কেবল এগারো রান দিয়ে মুস্তাফিজ তুলে নিয়েছেন গুরুত্বপূর্ণ তিন উইকেট। তার পাশাপাশি রিশাদও পেয়েছেন তিনটা উইকেটের দেখা। দুর্দান্ত বোলিংয়ের পর ব্যাটারদের দারুণ দৃঢ়তায় আয়ারল্যান্ডকে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে আট উইকেটে হারিয়ে সিরিজটা নিজেদের করে নিয়েছে বাংলাদেশ।